Welcome back to my channel Sutapa Rudra. তোমাদের সামনে আমি আবার চলে আসলাম আমার একটা মজাদার রেসিপি নিয়ে। তার আগে বলে রাখি, তোমরা প্লিজ আমার পেজটিকে যারা নতুন দেখছো ফলো করে দিও প্রোফাইলটিকে, আর যারা ইউটিউব থেকে দেখছো লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবারে বলি তোমাদেরকে, আজকের আমি বানাতে চলেছি রুই মাছের ডিম দিয়ে আর কাঁচা গাছের আম দিয়ে একটা মজাদার চাটনি। আমি প্রথমে এই রান্নাটা করার জন্য আমগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি এবং কড়ার মধ্যে অল্প তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এই ফাঁকে আমি রুই মাছের যে ডিমটি ছিল সেটা সুন্দর করে ধুয়ে এনে বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। বাটিতে জল দিয়ে জলের মধ্যে হালকা একটু হলুদ ফেলে দেব। দেখো, আমি জলের মধ্যে হালকা একটু হলুদ ফেলে দেবো। হলুদ ফেলে দিয়ে ডিমটাকে ভালো করে চটকে নেব। আমটা কিন্তু এদিকে ভাজা ভাজা হতে থাকবে। আমি ভালো করে ডিমটাকে সুন্দর করে চটকে নেব। চটকে চটকে দেখবে ওই ডিমের যে পর্দাটা বা থলিটা থাকে, ওই থলিটা হাতের মধ্যে চলে আসবে। ওইটাকে ফেলে দেব। দিয়ে একটুক্ষণ পরে দেখবে ডিমের উপরে জল ভেসে গেছে। এই দেখো, চটকে সুন্দর করে কিন্তু চটকে নিতে হবে। নিয়ে ওই জলটাকেও কিন্তু গড়িয়ে ফেলে দেব আমরা। একমাত্র রুই মাছের ডিমেই কিন্তু খুব সুন্দর হয়, এটা অন্য ডিমে আর ভালো হয় না। এবার ভালো করে যে জলটা ফেলে দেবো বা ধুয়ে নিয়েছি, এই জন্য আঁশ গন্ধটা আর করবে না মাছের। ধুয়ে নিয়ে জলটাকে আস্তে করে গড়িয়ে ভালো করে উপর থেকে ফেলে দেবো। লক্ষ্য রাখবো যাতে ডিমটা যাতে না পড়ে যায়। এরপরে ওই আম ভাজা ভাজা যে হয়েছে ওর মধ্যে এই ডিমটা আমি সমেত ওই ঢেলে দেবো। জলটা গড়িয়ে ফেলে নিচের দিকের ডিমের অংশটা সুন্দর করে ওর মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে একটু নাড়াচাড়া করে নেব। এবার একদম যদি শুকনো করে দিই কী হবে বলো তো, ওটা দিলে ডিমটা সঙ্গে সঙ্গে ডালা বেঁধে যাবে। ওই জন্য একটু জল জল মতন রেখেছি, রাখলে ডিমটা আর ডালা বেঁধে যাবে না বা গোটা গোটা হয়ে থাকবে না। দেখো সুন্দরভাবে ছেড়ে গেছে। আমি এর মধ্যে আরেকটু ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে দেখো ওর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ আমি দিয়ে দেবো। দিয়ে ফুটে উঠলে জিনিসটাকে ভালো করে নাড়বো কিন্তু। তারপরে জিনিসটা যখন ফুটে উঠবে, ফুটে উঠলে ওর মধ্যে আমি চিনি যে যতটা মিষ্টি খাবে সে ততটা চিনি অ্যাড করে দেবে। আমি যতটা মিষ্টি খাবো আমি সেই পরিমাণ ওর মধ্যে কিন্তু মিষ্টিটা অ্যাড করে দিয়েছি। কত সুন্দর ফুটছে দেখো। তোমরা যেমন মিষ্টি খাও চিনির চাটনিতে তেমন দেবে। কেউ হালকা টক টক খায়, কেউ আবার অনেক মিষ্টি খায়। যে যেমন খায় সে তেমন দেবে। আমি মিষ্টি খাই, ওই কারণে আমি একটু জোর করেই চিনি দিয়েছি। সুন্দর করে দেখো ওটা ফুটে উঠবে, ফুটে গেলে এত সুন্দর রেডি হবে। একবার আপাতত তোমরা তৈরি করে খেয়ে দেখো। আমি বলেছিলাম, বিশ্বাস করবে যে হ্যাঁ সত্যিই সুন্দর হয়েছে জিনিসটা খেতে। আমাদের তো প্রচুর পছন্দ করি আমি খেতে। তবে এ রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে আমি বিয়ের পরে শিখেছি। তোমরা একবার ট্রাই করে দেখো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে লাইক করে, কমেন্ট করে, আমাকে সাপোর্ট করে তোমরা পাশে থাকো, বেশি বেশি করে ফলো ব্যাক করো। দেখো কত সুন্দর লেগেছে, একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। টাটা সবাইকে।